হালিশহরে সরকারি জমি দখলদারির অভিযোগ ঘিরে চাঞ্চল্য। আর সেই অভিযোগের ভিত্তিতে দ্রুত পদক্ষেপ নিলেন পৌরপ্রধান শুভঙ্কর ঘোষ। হালিশহর নবনগর স্কুলের জমি দখল করে নেওয়ার চেষ্টা হচ্ছিল বলে অভিযোগ উঠে আসে। বিষয়টি স্থানীয়দের মধ্যে তীব্র ক্ষোভের সৃষ্টি করে। খবর পৌঁছতেই তৎপর হন পৌরপ্রধান। রাতারাতি সেখানে ফেস্টুন টাঙিয়ে স্পষ্ট বার্তা দেওয়া হয়, এই জমি সরকারি সম্পত্তি, এখানে কোনো দখলদারি বা কাজ করা দণ্ডনীয় অপরাধ।
খুবই ভালো লাগছে এটা, কারণ একটা বিদ্যালয় যদি এরকমভাবে অন্য ইসের মধ্যে দখলিত হয়, এটা খুবই খারাপ ব্যাপার। আর আমি এখানকার একদম প্রথম থেকেই শিক্ষক হিসেবে আছি বা এখনও আছি। 14 বছর আমি অবসর নিয়েছি, কিন্তু আমাকেই দেখতে হয় যাতায়াতের পথে অত্যন্ত খারাপ অবস্থা। এবং সেটা যে দখলে যাচ্ছে সেটা আমি কিছুদিন আগে একবার শুনলাম যে এরকম নাকি ও এই হয়েছে, ওরা জিতে গেছে, অমুক তমুক এই সমস্ত কথা। তাই এটা খুবই ভালো লাগছে যেটা অন্য কোনো যে কোনো একটা কাজে ব্যবহার হোক, কিন্তু কোনো প্রাইভেট ইসের মধ্যে যেন না হয়।
হ্যাঁ, এবং
সরকারি হিসেবে কোনো কিছু হতে পারে, যেটা হোক, বা মিউনিসিপ্যালিটি হিসেবে পৌরসভা বুঝবে, পৌরপ্রধান বুঝবে, সেই হিসেবে যদি কোনো ব্যবহার যায় আমরা আরও আনন্দিত হব।
যখন আপনার কাছে খবর আসলো যে এটা দখল হচ্ছে, বা তখন কি কোনো ব্যবস্থা নেওয়ার চেষ্টা করছিলেন?
দখল হচ্ছে বলে কোনো খবর পাইনি আমি।
আচ্ছা।
আমি একদিন ঘুরতে ঘুরতে এখানে এই বনওয়েলের কাছেই শুনলাম, এখানে একটি ছেলে দাঁড়িয়ে পরিষ্কার পরিষ্কার হচ্ছে, ভালো কথা। বললাম, শুনলাম যে না, ওরা সব দখল করে মানে ওরা জিতে গেছে অমুক তমুক এইসব। আমি এরকম তো হয় না জানি আমি, মানে যে জিনিসটা এটা আগেও বলেছি, একটা ছেলে যে বলেছিল, আমি বললাম যে দানের জিনিস কখনোই তা ফেরত হয় না, আর এটা সরকারকে দেওয়া হয়েছে বলেই এই স্কুল তৈরি হয়েছে। কারণ জমি না থাকলে স্কুল ঘর নিজেদের করতে হতো, তবেই তখন স্যাংশন হতো, না হলে হতো না।
এটা আজকে পৌরসভা পৌরপ্রধান এটাকে আটকিয়েছে।
হ্যাঁ, খুবই ভালো কথা।
ঠিক আছে, কি বলবেন তাকে?
নিশ্চয়ই খুব ভালো কাজ করেছেন, মহৎ কাজ করেছেন, সেটাই বলবো যে এইরকম হয় না সাধারণত, এত তাড়াতাড়ি যে উনি যে এই ব্যবস্থাটা নিয়েছেন, এটা খুবই ভালো কথা।
পৌরপ্রধানের এই উদ্যোগে স্বস্তির হাওয়া এলাকায়। ভবিষ্যতে যাতে আর কোনো দখলদারি না হয় সেই দাবি জানাচ্ছেন স্থানীয়রা। আরো আপডেট পেতে আমাদের পেজটি ফলো করুন।